ছাদে টবে কিছু গাছ রোপণ করব, এজন্য মাটি সংগ্রহ করেছি। এখন মাটিগুলো প্রসেস করছি, মাটিগুলো ভেঙে একটু ঝুড়ঝোড়া করে নিচ্ছি। অল্প অল্প করে ছাদে নিয়ে যাব। আজকে এই টবে একটি গাছ লাগাবো। নিচে থেকে মাটি এনে টবটি মাটি দ্বারা পরিপূর্ণ করে নিচ্ছি। গাছ লাগানোর জন্য টবটা রেডি করে আজকে রোপণ করলাম একটা আমড়া গাছ। এখনও অনেকগুলো গাছ লাগানো বাকি আছে। আসুন আমরা গাছ লাগাই, পরিবেশ বাঁচাই।